প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের চোদ্দ নম্বর অঙ্ক করে দেখাবো। দেখো, এখানে বলা ছিল একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরের দিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল বের করো। প্রথমে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার, বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। এই বত্রিশ মিটার আশি সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করব। তাহলে এই বত্রিশ যোগ দেখো আশি বাই একশো এখানে মিটার। আমি যদি সেন্টিমিটারকে একশো দ্বারা ভাগ দিই তাহলে সেটা মিটার হয়ে যাবে, কারণ আমরা কি জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে বত্রিশ যোগ একশোকে আশিকে একশো দ্বারা ভাগ দিলে শূন্য দশমিক আট মিটার সমান বত্রিশ দশমিক আট মিটার। এখন দেখো দৈর্ঘ্য প্রস্থ জানলে আমরা কি বের করতে পারবো, ক্ষেত্রফল বের করতে পারবো। অতএব ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক, বর্গ একক। তাহলে দেখো এখানে দৈর্ঘ্য ছিল আটচল্লিশ গুণন প্রস্থ ছিল বত্রিশ দশমিক আট বর্গ। দেখো এককের জায়গায় মিটার দিয়ে দিব, কারণ এখানে মিটার ছিল এখানে মিটার ছিল। সূত্র লেখার সময় বর্গ একক লিখব, আর যখন মান বসাই দিব তখন এখানে যা একক থাকবে সেটা। এখানে মিটার একক ছিল, মিটার বসিয়েছি। তাহলে দেখো আটচল্লিশ আর বত্রিশ দশমিক আট গুণ করলে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার হয়। তোমরা ক্যালকুলেটরে এটা গুণ করে দেখবা এটা হয়। এখানে বলা ছিল রাস্তার বিস্তৃতি তিন মিটার, তাহলে এখন লিখতে পারবো অতএব রাস্তা সহ দৈর্ঘ্য, রাস্তা সহ দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য আগে আটচল্লিশ মিটার ছিল যোগ, দেখো আমি এখানে ক্ষেত্রটা এরকম চিন্তা করি, দেখো এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, তাহলে আবার এইরকম যদি আমি রাস্তা বানাই চারদিক দিয়ে, এই রাস্তাটা হলো তিন মিটার, তাহলে দৈর্ঘ্য দৈর্ঘ্য বরাবর এটা দৈর্ঘ্য ছিল একটা রাস্তা হয়েছে দুইটা রাস্তা, তাহলে রাস্তার দৈর্ঘ্য ছিল তিন গুণন দুই, এই দুই হলো দিক, এত মিটার সমান আটচল্লিশ আর ছয় যোগ করলে চুয়ান্ন মিটার। আর রাস্তাসহ প্রস্থ সমান আগে প্রস্থ ছিল বত্রিশ দশমিক আট যোগ তিন গুণন দুই মিটার। এই তিন হলো এই রাস্তার প্রশস্ততা আর দুই হলো দুইটা দিক, একটা দুইটা দিক। তাহলে এখানে পাবো আটত্রিশ দশমিক আট মিটার। তাহলে এখন আমি রাস্তা সহ ক্ষেত্রফল বের করতে পারবো এখান থেকে। তাহলে দেখো অতএব রাস্তা সহ ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান দেখো চুয়ান্ন গুণন আটত্রিশ দশমিক আট বর্গ মিটার। তাহলে দেখো এই দুইটা গুণ করলে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। এন্ড দেখো এই ভেতরেরটা ছিল শুধু ক্ষেত্রফল, অর্থাৎ এই যে পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গমিটার, আর এই পুরোটা মানে রাস্তা সহ ছিল দুই হাজার পঁচানব্বই বর্গমিটার। আমি যদি এই পুরোটা থেকে রাস্তার ভেতরেরটুকু বাদ দিয়ে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রাস্তার ক্ষেত্রফল রাস্তার ক্ষেত্রফল সমান দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বিয়োগ পনেরোশো চুয়াত্তর দশমিক চার বর্গ মিটার, মানে বিয়োগ করলে পাঁচশো বিশ দশমিক আট বর্গমিটার বর্গ মিটার। এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর অঙ্কটা বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা প্রথমবার বুঝতে পারবে না তারা অঙ্কটা দ্বিতীয়বার দেখো। ধন্যবাদ।